আজকে কী রাঁধবে বলো?
আজকে বাটা মাছের ঝোল করব, একদম পাতলা, কিরমভাবে আমি করি দেখো।
বাটা মাছের ঝোল যেভাবে করলে হতো, তাও দুটো চাল বেশি নিতে হবে তো।
হ্যাঁ, তুমি একটু ভালো খাও, বুঝতে পারো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই যে বাটা মাছ ভেজে রেখেছি, দুজনে খাবো, তিনটে বাটা মাছ।
ও দুজনের জন্যে?
হ্যাঁ, দুজনের জন্য, আমরা দুজনে খাই। আচ্ছা, এই যে দেখো, কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা এই যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা একটু নাড়ি। এই যে আলু আর পটল, পটল দিয়ে করব একদম পাতলা মাছের ঝোল।
আল
আর এই যে জিরে ধনে গোলমরিচের গুঁড়ো আছে, এটা দেবো অল্প, সবই অল্প দেবো, বেশি দেবো না।
কিছুই না তো,
না, একদম হালকা পাতলা বাটা মাছের ঝোল।
তো আমি রেঁধে দেবো তো।
হ্যাঁ, হালকা পাতলা একদম বাটা মাছের ঝোল, হালকা পাতলা।
হ্যাঁ, তবে হ্যাঁ, যারা বাইরে টাইরে থাকে তাদের খুব কাজে দেবে।
এই হলুদ, হ্যাঁ
ভালো যদি মাছটা ভালো হয় তাহলে ঝোলটাও খুব ভালো হবে।
হ্যাঁ হলুদ দিলাম। এবার ঝোলে খুব একটা আমি পেঁয়াজ দিই না, কিন্তু এই যে নুন দিলাম একটা মাপ মতন এখন দিলাম।
আর আমরা যেহেতু দুজনে মাছ খাই তো, মাছ আমরা কিন্তু দুজনেই খাই।
হ্যাঁ, এই যে এইবার পটলগুলো দিয়ে দেবো, একদম চট জলদি মাছের ঝোল,
একদম চটজলদি মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল হবে।
মাছের ঝোল।
আর এইটা হলে আমার দুটো করে ভাত বেশি লাগে, এইটা হলে আমার আর কিচ্ছু লাগে না।
একটু পটলগুলো একটু ই করে নিই।
হ্যাঁ, পটলের গন্ধটা তো অবশ্যই একটু রসটা মেরে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পট হোক না,
পটলগুলো আর আলুগুলো তো কখন দেবে নাকি পরে?
আলু দিচ্ছি, যে পটলটা একটু হ্যাঁ একটু নেড়ে নি, ঠিক আছে।
আগে পটলটা একটু ভেজে নিয়ে।
আর ওই তেল
হ্যাঁ, চিমনি না চলে না এখন দাঁড়ানো যায় না। কী হয় এই চিমনির আওয়াজ কিন্তু প্লিজ কেউ কিছু মনে করবেন না, হ্যাঁ এটা পুরোটাই চিমনির আওয়াজ।
একদম হালকা হালকা পাতলা মাছের ঝোল। আমি মাছের ঝোল পেঁয়াজ ছাড়াও করি, কিন্তু বাটা মাছ তো, বাটা মাছে একটু পেঁয়াজটা যায়, সেই জন্য। হ্যাঁ, এইবার কী করবো, অল্প জল দেবো। এইবারে এই যে জিরে ধনে ইয়ে হলুদ, হ্যাঁ এই এই দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়বো, একটু একটু কষা কষা মতন করে নিই। দিয়ে নামানোর সময় গোলমরিচের গুঁড়ো দিয়ে নামাবো। ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়েও নামানো যায়, ধনে পাতা আর গোলমরিচ দিয়ে। এইবার এইটা একটু কষা কষিয়ে নিয়ে করে দেবো।
কে বলছিল? প্রিয়া বলছে, দাদু আবার আজকে দেখো দিদা কি ম্যাজিক দেখিয়ে দেয় দেখো।
দিদা কি ম্যাজিক করে।
বাজার যাবে না বাবু, বাজার যেতে গেলে যা লাগে সেটা বড় অভাব, সেটা বলেছি আমি প্রিয়াকে। বাবু বাজারে যেতে গেলে যেটা লাগে সেটার বড় অভাব, ওই জন্য রোজ বাজার যাওয়া হয় না। আর সবই তো বোঝো, একটা মানুষ যদি দশ বছর বেকার থাকে তার কী অবস্থা হয়। আবার যা কিছু করছে ছিল সব হাসপাতাল নিয়ে নিয়েছে। আমি এই কথা বারবার বলি, সেই জন্য যেমন জোটে যখন যেমন হয় তেমন তখন তেমন দেখাই, যখন যেমন হয় তখন সেটা দেখাই।
এই একটু কষে নিয়ে এই যে গরম জল দেয়া, গরম জল ফুটে, এই যে গরম জল করে রাখি,
ওই জল, হ্যাঁ গরম জল একটু করে রেখে দেয়। আর এরকম মাছের ঝোল ভাত আমার হলে না আর কিচ্ছু লাগে না। আর আমি তো ওই মোটামুটি একটু ভালো মাছ না হলে আমি নেই না, ছোটো মাছ খাই, ভালো মাছ খাই, ছোটো চারাপোনা হোক।
এই যে দিয়ে
এই হয়ে গেল, এই হয়ে গেল। এবার মাছটা দিয়ে চাপা দিয়ে দেবো, হয়ে গেল।
মাছটা একটু বাদে দেবো, আলুটা এটা সেদ্ধ হোক,
তাহলে এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, চট জলদি।
লাস্টে গোলমরিচ দিয়ে নামিয়ে দেবো।
লাস্ট টাইমে একদম লাস্টে গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে, আর ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবে।
হ্যাঁ,
সেটা আর আমি আর দেখালাম না। এইভাবে তৈরি করে দেখুন, খুবই খুবই ভালো লাগে।
রান্না রেডি, মাছের ঝোল। এই যে গোলমরিচের গুঁড়ো এই যে ছড়িয়ে দিলাম।
যে যাই বলবি না কেন, এইরকম ঝোল করলে কিন্তু ভাত দুটো বেশি লাগে। আচ্ছা চাল দুটো বেশি নিয়েছিলিস তো, এইরকম ঝোল খেলে আমার দুটো ভাত বেশি সবসময় বেশি লাগে। সবাই চেষ্টা করে দেখবেন, একদম দুর্দান্ত।
হ্যাঁ, মশলাও কম।
মশলা কম, নামাবার সময় একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নাও। ওই আলু সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সুন্দর এ হয়ে গেছে, একদম সুন্দর গন্ধও বেরোচ্ছে। রেডি। সবাই এভাবে বাড়িতে চেষ্টা করে দেখুন, আর অবশ্যই দুটো চাল বেশি নেবেন। ধন্যবাদ, নমস্কার।